নমস্কার, হ্যালো গাইস, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব বেগুন ফুলকপি দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে ফুলকপি বেগুন দিয়ে ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি। তো এই জন্য এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে এরকম ডুমো ডুমো সাইজের করে নিয়েছি, আর নিয়েছি বেগুন, আর এখানে ইলিশ মাছ। আমি ইলিশ মাছে কিন্তু আজকে লবণ হলুদ মাখাবো না, আর ভেজেও নিব না, কাঁচা আজকে ইলিশ মাছটা রান্না করব। রান্নার জন্য আর আমার কি কি লাগতেছে তা আপনাদেরকে দেখিয়ে দিই। লাগতেছে এখানে কাঁচামরিচ, সর্ষে বাটা, এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। টমেটো কুচি, এখানে আমি দুই রকমের টমেটো নিয়ে নিয়েছি। একটা টমেটো অর্ধেকটা নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর অর্ধেকটা নিয়েছি এরকম বড় করে, বড় টুকরো করে। আর নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। রান্নার শুরুতে তেল দিয়ে দিব আমি। এখানে আমি রান্নার রেগুলার তেল দিচ্ছি, সর্ষের তেলেও করতে পারেন, আর ইলিশ মাছ যেহেতু আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আমি প্রথমেই ফুলকপিটাকে ভেজে নিব। ফুলকপিটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। ফুলকপিটাকে ভেজে নেওয়ার কারণ হচ্ছে ফুলকপিটা ভেজে নিলে একটা কাঁচা গন্ধ চলে যায়। এবারে আমি বেগুনটাকে ভেজে নিব। বেগুনটা ভাজার সময় একটুখানি হলুদ দেবো, আমি এখানে লবণ দেবো না, লবণ দিলে বেগুনটা একেবারেই গলে যাবে। বেগুনটাকেও বেশি ভাজবো না, হালকা পরিসরে ভেজে নিব, যেন বেগুনেরও একটা কাঁচা কাঁচা ভাব থাকে ওটা চলে যায়, এরকম করে আমি ভেজে নিব। বেগুনগুলোকেও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু হালকা পরিসরে ভেজে নিয়েছি, যেহেতু এটা ভাপা ভাপা হবে, যেমন ইলিশ ভাপা হয় ওরকম একটু হবে, তো এই জন্য বেগুনটাকে আমি বেশি ভাজলাম না। আবারও আমি কিছুটা তেল দিয়ে দিব, একটু জিরে ফোড়ন দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব কিছুটা, আর কিছুটা আমি পরে দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এবারে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচটাকে ভেজে নেব। আমার পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে যে ছোট করে টুকরো করে রাখা টমেটোগুলোকে দিয়ে দিব। টমেটোগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। এবারে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা ও সর্ষে বাটাটাকে দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি হাফ কাপ জল অ্যাড করে দিব। এবারে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব। এবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ আছে। আমি সবগুলোকে পরিমাণ মতো করে নিয়েছি। যেহেতু এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব আর কালার হওয়ার জন্য এখানে আমি লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। এবারে আমি সব মশলাগুলোকে কষিয়ে নিব। অনেকেই হয়তো ভাববেন যে সর্ষে বাটা দিচ্ছে আবার পেঁয়াজও দিচ্ছে, তো আমিও দেই না, কিন্তু আজকে একটু নতুনভাবে ট্রাই করতেছি। একটু মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছটাকে অ্যাড করে দিব। এখানে আমার একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছটাকে আমি 2 মিনিট ধরে কষিয়ে নিব। ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এই মাছটা কিন্তু রান্না হয়ে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর রেসিপিটি কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, তাহলে কিন্তু ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার মাছটাকে 3 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করব ভেজে রাখা বেগুন আর ফুলকপি। এ সময় কিন্তু বেশি মাছটাকে নেড়ে দেওয়া যাবে না, আলতো হাতে নেড়ে দিতে হবে, কারণ মাছগুলো একটু একটু সিদ্ধ হয়ে এসেছে। এভাবে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব সব বেগুন, ফুলকপি আর মাছটাকে। 2 মিনিট আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করে দিব জল। এ রান্নায় আমার যতটুকু প্রয়োজন, ঝোলের প্রয়োজন, আমি অতটুকু পরিমাণে জল দিব, কারণ আমি বেগুনগুলোকেও ভেজে নিয়েছি, ফুলকপিগুলোকেও ভেজে নিয়েছি, আর ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবারে আমি রান্না করব ফুটিয়ে আসা পর্যন্ত।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটিয়ে এসেছে আর তরকারিটার কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়ে এসেছে। শীতের দিনে বেগুন, ফুলকপি ও ইলিশ মাছ দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে।
আপনারা আমার এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন।
ঝোলটা ফুটে এসেছে, এবারে দিয়ে দিব বাকি ছিঁড়ে রাখা কাঁচামরিচ আর বড় টুকরো করে রাখা টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার রান্নাটি হয়ে এসেছে। আমি প্রায় এখানে আরও 7 মিনিটের মতো রান্না করে নিলাম। যেহেতু ফুলকপি আর বেগুনটা আমি একটু ভেজে নিয়েছি, তাই আমি 7 মিনিটের মতো আরও রান্না করলাম। তো রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে, কালারটাও কত সুন্দর চলে এসেছে। তো আজকের রান্নাটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you watching my video.